Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থেকে গল্প ও কবিতার কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন suggestion ভিডিওর জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, যে মেয়েটি নিখোঁজ তাকে পাওয়া গিয়েছিল ক জঙ্গলে, খ রাস্তায়, গ পার্কে, ঘ বাগানে। সঠিক উত্তর বন্ধুরা ক জঙ্গলে। নিহত ভাইয়ের সব দু নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে ক ভালোবাসা, খ রাগ, গ ক্রোধ, ঘ হতাশা। সঠিক উত্তর বন্ধুরা গ ক্রোধ। তিন নম্বর প্রশ্ন, আকাশের দিকে তাকিয়ে যাওয়া হয় ক বিধির বিচার, খ বৃষ্টির, গ চাঁদের আলো, ঘ বৃষ্টির জল। সঠিক উত্তর বন্ধুরা ক বিধির বিচার। বিধির বিচার সম্বন্ধে কবি বলেছেন ক বিধাতা পীড়নকারীকে শাস্তি দেন, বিধাতা ঠিক বিচার করেন না, বিধাতার বিচার অর্থহীন, ঘ বিধাতার বিচার নেই। সঠিক উত্তর বন্ধুরা গ বিধাতার বিচার নেই। পাঁচ নম্বর প্রশ্ন, আমি তা পারি না যা না পারার কথা বলা হয়েছে তা হলো ক নিজের সুখ সন্ধান, খ প্রতিবাদ থেকে বিমুখ থাকা, গ বিধির মুখাপেক্ষী হয়ে থাকা, ঘ গল্প লেখা। সঠিক উত্তর বন্ধুরা গ বিধির মুখাপেক্ষী হয়ে থাকা।
পাঁচ ছ নম্বর প্রশ্ন, কবির বিবেক জেগে ওঠার পটভূমি হল ক গল্প, খ কবিতা, গ সমাজ, ঘ সংসার। সঠিক উত্তর বন্ধুরা খ কবিতা। সাত নম্বর প্রশ্ন, নিজের বিবেককে কবি যার সঙ্গে তুলনা করেছেন তা হল ক বারুদ, খ আকাশ, গ ঝড়, ঘ বিদ্যুৎ। সঠিক উত্তর বন্ধুরা ক বারুদ। বিধির বিচার চাওয়ার চেয়ে কবির কাছে গুরুত্বপূর্ণ হল ক প্রতিবাদ, খ আত্মসুখ, গ শান্তির কামনা করা, ঘ দুঃখ পাওয়া। সঠিক উত্তর বন্ধুরা ক প্রতিবাদ। নয় নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় যে সমাজের ছবি ফুটে উঠেছে তা হল ক নৈরাজ্যপূর্ণ, খ দুঃখ দারিদ্র, গ কষ্ট ভরা, ঘ যুদ্ধ বিধ্বস্ত। সঠিক উত্তর বন্ধুরা ক নৈরাজ্যপূর্ণ। দশ নম্বর প্রশ্ন, ছিন্ন ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখে কবি তাকাতে চান না। ক আকাশের দিকে, খ বনের দিকে, গ জঙ্গলের দিকে, ঘ রাস্তার দিকে। সঠিক উত্তর বন্ধুরা ক আকাশের দিকে। এগারো নম্বর প্রশ্ন, আমি তা পারি না, এখানে আমি কে? ক পাঠক, সরি বন্ধুরা, ক পাঠক, খ কবি, গ সাধারণ মানুষ, ঘ চাষি। সঠিক উত্তর বন্ধুরা খ কবি। বারো নম্বর প্রশ্ন, কবিতায় জাগে ক ভাষা, খ কষ্ট, গ বিবেক, ঘ অর্থ। সঠিক উত্তর বন্ধুরা ঘ বিবেক। তেরো নম্বর প্রশ্ন, কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম ক সোনার মাছি খুন করেছি, খ জলপাই কাঠের এসরাজ, গ সোনার তরী, ঘ ঝরা পালক। সঠিক উত্তর বন্ধুরা খ জলপাই কাঠের এসরাজ।
চোদ্দ নম্বর প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছে যে মেয়েটির সে খেলতে গিয়েছিল, খ নিখোঁজ ছিল, গ পথ হারিয়েছিল, ঘ পালিয়ে গিয়েছিল। সঠিক উত্তর বন্ধুরা খ নিখোঁজ ছিল। পনেরো নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির অর্থহীন মনে হয়েছে। ক নাগরিক হওয়াকে, খ বেঁচে থাকাকে, গ রাজনীতিকে, ঘ লেখালেখিকে। সঠিক উত্তর বন্ধুরা ঘ লেখালেখিকে। ষোলো নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে না যদি হয়, ক ক্রোধ, খ রাগ, গ রোষ, ঘ ক্ষোভ। সঠিক উত্তর বন্ধুরা ক ক্রোধ। সতেরো নম্বর প্রশ্ন, কবি যে জননীর পাশে দাঁড়াতে চেয়েছেন তিনি ক সুজলা সুফলা, খ জরাজীর্ণা, গ স্নেহময়ী, ঘ ক্রন্দনরতা। সঠিক উত্তর বন্ধুরা ঘ ক্রন্দনরতা। আঠেরো নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? ক ধানক্ষেত থেকে, খ জলপাই কাছে কাঠের এসরাজ, গ আমপাতা জামপাতা, ঘ সর্ষে ক্ষেত। সঠিক উত্তর বন্ধুরা ক ধানক্ষেত থেকে। উনিশ নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির ক্রোধের কারণ? ক ভালোবাসা ও মূল্যবোধ, খ কর্তব্যবোধ, গ হিংসা, ঘ সামাজিকতা। সঠিক উত্তর বন্ধুরা ক ভালোবাসা ও মূল্যবোধ। কুড়ি নম্বর প্রশ্ন, বিবেক বলতে বোঝানো হয়েছে ক চিন্তাধারাকে, খ মানসিকতাকে, গ অন্তরাত্মাকে, ঘ বোধকে। সঠিক উত্তর বন্ধুরা গ অন্তরাত্মাকে। একুশ নম্বর প্রশ্ন, কি জেগে ওঠে বিস্ফোরণের আগে? ক কবির বিবেক, খ জনগণ, গ আগ্নেয়গিরি, ঘ প্রতিবাদী আন্দোলন। সঠিক উত্তর বন্ধুরা ক কবির বিবেক। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন ও তার উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা দেখবে টেস্ট পেপারেতে আরও এই ধরনের নানা রকম এমসিকিউর কোশ্চেন আছে, সেগুলো তোমরা যদি একটু ফলো করো দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।